শুভ সকাল সবাইকে, আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। আজকে ভিডিওটিতে আলোচনা করব, যিনি ভব-পংক উত্তীর্ণ হয়েছেন, কামবাসনা যার বিলুপ্ত হয়েছে এবং মোহরূপ অবিদ্যা যার ক্ষয়প্রাপ্ত হয়েছে, সেই ভিক্ষু আর সুখ দুঃখাদি লোকধর্মে প্রকম্পিত নন। এই কথাটি ভগবান বুদ্ধ তার সৎ ভাই নন্দের উদ্দেশ্যে বলেছিলেন। তো এই সম্পর্কে আলোচনা করার আগে যারা আমার চ্যানেলে এখনও নতুন, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং bell button click করুন। তো নন্দ ছিলেন ভগবান বুদ্ধের বিমাতা মহাপ্রজাপতি গৌতমীর আপন সন্তান। জনপদ কল্যাণী নামক এক পরমা সুন্দরী কন্যার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হবার প্রাককালে বুদ্ধ নন্দকে ডেকে এনে নিজ ভিক্ষা পাত্রতা নন্দের হাতে তুলে দেন এবং তার পেছনে পেছনে কপিলাবস্তু নিগ্রোধারামে নিয়ে আসেন। বুদ্ধ তাকে জিজ্ঞেস করেন, নন্দ, তুমি ভিক্ষু হবে? বুদ্ধের প্রতি সম্মান প্রদর্শনের উদ্দেশ্যে নন্দ অনিচ্ছা সত্ত্বেও হ্যাঁ বলেছিলেন। তাই নন্দকে ভিক্ষু হতে হয়েছিল। তার মনের বৈরাগ্য লেশমাত্র ছিল না। অপরন্তু তিনি ছিলেন তখন রূপসী জনপদ কল্যাণীর প্রণয়াসক্ত। রাজ্য সুখের স্বপ্নে তার মন ছিল বিভোর। কিন্তু ভিক্ষু হওয়ায় তার মনের সাধ মিটবার যেন বাধা পড়ল। রুদ্ধ জলস্রোত যেমন বর্ধিত বেগে বাঁধ ভেঙে বইতে চায়, তেমনি নন্দের অন্তরে রুদ্ধ কামনাও উদ্দাম গতিতে তাকে অভিভূত করল। তিনি ভিক্ষুর কাঁসার বস্ত্র ত্যাগ করে সংসারে ফিরে যাবার সংকল্প প্রকাশ করলেন। ভিক্ষুরা এই কথা বুদ্ধকে জানালেন। বুদ্ধ নন্দকে জিজ্ঞেস করলেন, নন্দ, তুমি সত্যি কি ব্রহ্মচর্য পালন অক্ষম হয়ে গৃহী জীবনে ফিরে যেতে সংকল্প করেছ? নন্দ, হ্যাঁ ভান্তে। বুদ্ধ, নন্দ, কেন তোমার এই অবস্থা হল? নন্দ বললেন, ভদন্ত, আমি যখন আপনার পাত্র হাতে নিয়ে গৃহত্যাগ করে আসছিলাম, তখন জনপদ কল্যাণী আলুলায়িত কেশে কাতর নয়নে আমার পানে চেয়ে বলেছিল, আর্যপুত্র, শিগগির ফিরে এসো।
আমি তার সেই মূর্তিও সে কথা স্মরণ করে নিজেকে সংযত করতে পারছি না। আমি যেমনি অনিচ্ছায় ভিক্ষু হয়েছিলাম, তেমনি অনন্যপায় হয়ে আমি ব্রহ্মচর্য পালন করেছি। আমি কিছুতেই মন বসাতে পারছি না, তাই আমি সংকল্প করেছি সন্ন্যাস ত্যাগ করে সংসারী হতে। বুদ্ধ ব্যয় বাক্য না করে নন্দের বাহু ধরে এবং অলৌকিক ঋদ্ধি বলে চলতে লাগলেন। গ্রাম গ্রামান্তর, নদী পাহাড় অতিক্রম করে তারা এসে পড়ল এমন একটি জায়গা যেখানে মাঠে শস্য জ্বলে গেছে। মাঠের একান্তে একটি পাত্র পল্লবহীন বৃক্ষ ছায়া বসেছিল, নাক কান কাটা লেজ কাটা জীর্ণ বানরী। বুদ্ধ সেই বানরীকে দেখিয়ে নন্দকে জিজ্ঞেস করলেন, নন্দ, তোমার প্রাণবল্লভা জনপদ কল্যাণী এর সেই সুন্দরী? উত্তরে নন্দ আবেগ উত্তেজিত কণ্ঠে বললেন, বদন্ত, কি বলেন, কোথায় রূপসী পূর্ণ যৌবনা জনপদ কল্যাণী, আর কোথায় এই নাক কান কাটা জীর্ণ বানরী? এর সঙ্গেই তুলনাই হয় না। অতঃপর বুদ্ধ নন্দকে নিয়ে চলে গেলেন তাপসিংস দেবলোকে। সেখানে অপ্সরাদের দেখে নন্দ বিস্ময় বিমূঢ় নয়নে তাকিয়ে রইলেন। তার মনে হলো যেন রূপের হাত বসেছে। এই অরূপ রূপরাশির কখনো তার চোখে পড়েনি। নন্দের তন্ময় লক্ষ্য করে বুদ্ধ তাকে জিজ্ঞেস করলেন, আচ্ছা নন্দ, এবার বলো, তোমার জনপদ কল্যাণে কি এই অপ্সরাদের চেয়ে বেশি সুন্দরী? উত্তরে নন্দ বললেন, বদন্ত, জনপদ কল্যাণীর সাথে যেমন নাক কাটা জীর্ণ বানরীর তুলনা হয় না, তেমনি অপ্সরাদের রূপের তুলনায় জনপদ কল্যাণীর রূপ নিতান্তই তুচ্ছ। বুদ্ধ আবার তাকে জিজ্ঞেস করলেন, তুমি কি এই অপ্সরাদের সহচর্য লাভ করতে চাও? নন্দ লজ্জাবনত বদনে নিরুত্তর হয়ে রইলেন। বুদ্ধ বললেন, তুমি যদি দেহান্তে দীর্ঘকাল 500 অপ্সরা সহচর্যে ও ভোগ বিলাসের মগ্ন হতে চাও, তাহলে তুমি ব্রহ্মচর্য পালন করো।
এই দিব্য ভোগ সম্পদের জন্য তোমায় আমি প্রতিশ্রুতি দিলাম, তুমি শুধু ব্রহ্মচর্য পালন করো, পালনে আত্মসংযম হও। নন্দ মনোসম্পত্তি প্রকাশ করলেন। অপ্সরাদের দেখার পর থেকে জনপদ কল্যাণের প্রতি নন্দের অনুরাগ শিথিল হয়ে এল। জনপদ কল্যাণের স্মৃতি তার মন থেকে মুছে যেতে লাগল। অপ্সরা পরিবেত দিব্য আরাম বিলাসের আকাঙ্ক্ষা নিয়ে তিনি ব্রহ্মচর্য পালনের বদ্ধপরিকর হলেন এবং নিষ্ঠার সঙ্গে শীল পালন সুচারু করলেন। শীল পালনে তার অন্তরে এলো পবিত্রতা ও শান্তির পুলকিতময় স্পর্শ। তিনি যেন নতুন জীবন লাভ করলেন। অপ্সরার জন্য নন্দের ব্রহ্মচর্য পালনের কথা শুনে ভিক্ষুরা তাকে উপহাস করতে লাগলেন। কিছুদিন পর এই ক্ষুদ্র লোকের কথা স্মরণ করে তার মনেও দীক্ষার এলো। শান্ত পবিত্র মন নিয়ে তিনি গুরুর নির্দেশ অনুসরণ করে গভীর ধ্যানে মগ্ন হলেন। অল্পকালের মধ্যে তার সমাহিত মন আলোর স্পর্শ অনুভব করল। সেই দিব্য অনুভূতির মধ্যে তিনি সকল বন্ধন ছিন্ন করে শুদ্ধ মুক্ত অর্হত হলেন। যে রাত্রিতে তার জীবনের এই মহান পরিণতি এলো, সে রাত্রির অবসানে তিনি বুদ্ধের সমীপে উপস্থিত হয়ে তার চরণ বন্দনা করে বললেন, ভগবান, আপনাকে দায়মুক্ত করলাম। আপনি আমাকে যে প্রতিশ্রুতি দিয়েছেন সেই প্রতিশ্রুতি থেকে আপনাকে অব্যাহতি দিলাম। বুদ্ধ তার উক্তিকে অনুমোদন করে বললেন, নন্দ, তোমার জীবনে এই মহান পরিণতির কথা আমার প্রতিবাদ হয়েছিল। তুমি ধন্য, তোমার সাধনা সার্থক। অতঃপর তিনি নিম্নের প্রীতিগাথাটা উচ্চারণ করলেন। যস্য নিত্তিন্ন পঙ্কসা মদ্দিত কামকন্তক মহাকায়ং অনুপপাত্ত সুখ দুঃখেষু ন বেদতি সবিক্ষুতি। অর্থাৎ যিনি ভব-পংক উত্তীর্ণ হয়েছেন, কামবাসনা যার বিলুপ্ত হয়েছে এবং মোহরূপ অবিদ্যা যার ক্ষয়প্রাপ্ত হয়েছে, সেই ভিক্ষু আর সুখ দুঃখাদি লোকধর্মে অর্থাৎ লাভ অলাভ, যশ অযশ, নিন্দা প্রশংসা, সুখ দুঃখ কম্পিত হন না, দুঃখে কম্পিত হন না। এইভাবে ভগবান বুদ্ধের কাছে নন্দের অর্হত্ব লাভের কথা জানতে পেরে ভিক্ষুরা অবাক হয়ে গেলেন। অনিচ্ছায় ভিক্ষুব্রত গ্রহণ এবং অপ্সরার আশায় শীল পালন ও ধ্যান সাধনায় নন্দকে নিয়ে গেল এক অভিনব আলোকে লোকে, যেখানে জন্ম নেই, মৃত্যু নেই, জরা নেই, ব্যাধি নেই, নেই কামনা বাসনা কিংবা দুঃখ যন্ত্রণা, আসে শুধু শান্তি, মহাশান্তি। তো আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের মতো আলোচনা এখানে শেষ করলাম।